এটা কয়েকদিন আগে বলেছেন mirza fakhrul ইসলাম আলমগীর সাহেব, অর্থাৎ মোখা আমাদের উপকূল অতিক্রম করার আগে তিনি বলেছেন যে প্রাকৃতিক ঘূর্ণিঝড় আসছে, রাজনৈতিক ঘূর্ণিঝড়ও আসছে, আসবে, সেজন্য প্রস্তুত থাকার জন্য বলেছেন। আমি আশ্চর্য হয়ে গেছি যে কোথায় একটি প্রাকৃতিক ঘূর্ণিঝড় যখন আমাদের এই উপকূলে, আমাদের দেশে আঘাত হানার পূর্বক্ষণে মানুষ যখন আতঙ্কিত, শঙ্কিত, নিজের জীবনের নিরাপত্তা নিয়ে চিন্তিত, সেই সময় কোথায় মোখার যাতে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, মানুষের পাশে না দাঁড়িয়ে বরং সেটাকে নিয়ে রাজনীতির সাথে মেলানো এবং উপহাস করা, এটি একজন রাজনীতিবিদের সাজে না। একজন সিনিয়র রাজনীতিবিদের এই ধরনের বক্তব্য সাজে না। আর এখন তো মোখা চলে গেছে পাশ কাটিয়ে, বিএনপির আন্দোলনও পাশ কাটিয়ে সবসময় চলে যাচ্ছে। মোখার মতোই বিএনপির আন্দোলন পাশ কাটিয়ে চলে যাচ্ছে। ওনারা হাঁটা শুরু করছে, আমরা চাই ওনারা হাঁটুক। ওনারা কিছুদিন আগে হেঁটেছেন, এখন আবার সমাবেশ করবেন বলছেন, আবার পদযাত্রার কর্মসূচিও নাকি দিবেন। তো ওনারা করুক, হাঁটাহাঁটি করলে ভালো।